মে মাস পড়তেই দাম কমেছে এলপিজি সিলিন্ডারে, সস্তা হয়েছে রান্নার গ্যাসের দাম। দেশের সমস্ত রাষ্ট্রায়ত্ত অয়েল অ্যান্ড গ্যাস সংস্থার তরফে মে মাসের শুরুতেই জানানো হয়েছে গ্যাস সিলিন্ডারের দাম এবার কমেছে। সিলিন্ডার প্রতি কলকাতা সহ দেশের বিভিন্ন শহরে গড়ে সতেরো টাকার মতো কমেছে দাম। এ নিয়ে টানা দ্বিতীয়বার দাম কমলো এলপিজি গ্যাস সিলিন্ডারের। এর আগের মাসেও দাম কমেছিল গ্যাসের। বাজারে বর্ধিত মুদ্রাস্ফীতির কারণে এই দাম কমানো হয়েছে পাল্লা দেওয়ার জন্য। এবার আসুন এক নজরে দেখে নেওয়া যাক চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দামের তালিকার আপডেট এবং উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দামের তালিকার আপডেট। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমে জেনে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য গড়ে সতেরো টাকার মতো কমানো হয়েছে। পয়লা মে থেকে নতুন দাম ধার্য হয়েছে। আসুন জেনে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় নতুন দাম, যেটা পয়লা মে থেকে কার্যকর হয়েছে। আলিপুরদুয়ারে দু হাজার বিরানব্বই টাকা পঞ্চাশ, বাঁকুড়ায় এক হাজার আটশো উনসত্তর টাকা, বীরভূমে এক হাজার নশো ছ টাকা পঞ্চাশ, কোচবিহারে দু হাজার নব্বই টাকা পঞ্চাশ, দক্ষিণ দিনাজপুরে দু হাজার আঠেরো টাকা পঞ্চাশ, দার্জিলিংয়ে দু হাজার একশো পাঁচ টাকা, হুগলিতে এক হাজার আটশো উনষাট টাকা, হাওড়া এক হাজার আটশো ছাপ্পান্ন টাকা পঞ্চাশ, জলপাইগুড়িতে দু হাজার ছিয়ানব্বই, ঝাড়গ্রামে এক হাজার আটশো ষোলো, কালিম্পংয়ে দু হাজার দুশো একান্ন টাকা পঞ্চাশ, কলকাতা এক হাজার আটশো একান্ন টাকা পঞ্চাশ, মালদায় দু হাজার তেরো, মুর্শিদাবাদে এক হাজার আটশো সাতাশি টাকা পঞ্চাশ, নদিয়া এক হাজার আটশো বাহান্ন টাকা পঞ্চাশ, দক্ষিণ চব্বিশ পরগনা এক হাজার আটশো একান্ন টাকা পঞ্চাশ, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে এক হাজার আটশো সত্তর টাকা, পশ্চিম মেদিনীপুরে এক হাজার আটশো বারো টাকা, পূর্ব মেদিনীপুরে এক হাজার সাতশো তিরাশি টাকা পঞ্চাশ, পুরুলিয়া এক হাজার আটশো সাতানব্বই টাকা পঞ্চাশ এবং দক্ষিণ চব্বিশ পরগনায় এক হাজার আটশো তেষট্টি টাকা পঞ্চাশ প্রতি উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। এবার দেখে নেব কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দামের তালিকা। মনে রাখতে হবে পয়লা মে দু হাজার পঁচিশ থেকে দাম কমে গিয়েছে শুধুমাত্র কিন্তু উনিশ কেজি এলপিজি গ্যাস সিলিন্ডারের জন্য। ঘরোয়া চোদ্দ দশমিক দুই কেজি সিলিন্ডারের দামের কোনো বদল আসেনি। এর আগের মাসে রান্না গ্যাসের দাম পঞ্চাশ টাকা বাড়ানো হয়েছিল কেন্দ্রীয় সরকারের তরফে। ঘরোয়া এলপিজি সিলিন্ডারের দাম বেড়ে গিয়েছিল অনেকটাই। তবে এই মাসে বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমার ফলে হোটেল, রেস্তোরাঁ, ক্ষুদ্র ব্যবসায়ীদের অনেকটাই সুরাহা হবে। মার্চ মাসে যদিও এই বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম বাড়ানো হয়েছিল। তো এবার এক নজরে চলুন দেখে নেওয়া যাক চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দামের তালিকা কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায়ও চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে আটশো উনআশি টাকা, যেটা এপ্রিল মাসে বাড়ানো হয়েছিল পঞ্চাশ টাকা। এবার দেখে নেবো বাংলার অন্যান্য জেলায়। মালদায় নশো পঞ্চাশ টাকা, মুর্শিদাবাদে আটশো সাতানব্বই টাকা, নদিয়ায় আটশো উনআশি টাকা পঞ্চাশ, কালিম্পংয়ে এক হাজার আট টাকা পঞ্চাশ, ঝাড়গ্রামে আটশো একাত্তর টাকা পঞ্চাশ, জলপাইগুড়িতে নশো ছ টাকা পঞ্চাশ, হাওড়া আটশো আশি টাকা পঞ্চাশ, হুগলিতে আটশো বিরাশি টাকা, দার্জিলিংয়ে নশো ছ টাকা, দক্ষিণ দিনাজপুরে নশো একান্ন টাকা পঞ্চাশ, কোচবিহারে নশো ছ টাকা পঞ্চাশ, বীরভূমে নশো দশ টাকা পঞ্চাশ, বাঁকুড়ায় আটশো একানব্বই টাকা পঞ্চাশ, আলিপুরদুয়ারে নশো ছ টাকা পঞ্চাশ, এদিকে উত্তর চব্বিশ পরগনায় আটশো উনআশি টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে আটশো বিরানব্বই টাকা পঞ্চাশ, পশ্চিম মেদিনীপুরে আটশো বাহাত্তর, পূর্ব মেদিনীপুরে আটশো পঞ্চান্ন, পুরুলিয়ায় নশো আট এবং দক্ষিণ চব্বিশ পরগনায় আটশো সাতাশি টাকা পঞ্চাশ প্রতি চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম।